জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, শারদীয়া দুর্গা উৎসবের পর আশ্বিন মাসের শেষ পূর্ণিমাতে কোজাগরী মা লক্ষ্মীর আরাধনা করা হয়। ধন সম্পদ, নাম যশ খ্যাতি এবং সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। ঘরে ঘরে এই পবিত্র দিনে পূজিত হন মা লক্ষ্মী দেবী। বন্ধুরা, এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মী সাক্ষাৎ এই ধরাধামে আসেন এবং আমাদের সকলকে তিনি আশীর্বাদ প্রদান করেন। তাই লক্ষ্মী পূজার রাতে এই ছোট্ট উপায়টি যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তাহলে আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে বদলে যাবে। যাদের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তাদের 14 পুরুষের কখনো অর্থের অভাব হয় না। বন্ধুরা, কম বেশি আমরা প্রত্যেকেই আর্থিক দিক থেকে উন্নতি করতে চাই, কিন্তু বন্ধুরা আমরা একথাও জানি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ছাড়া এটা কখনো সম্ভব নয়। তাই বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজার রাতে যদি বালিশের তলায় এই ছোট্ট জিনিসটি রেখে ঘুমাতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা দূরে সরে গিয়ে জীবনে পরম সৌভাগ্য আসবেই। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন, দেখবেন তারা সারা দিন রাত কঠোর পরিশ্রম করেও ঠিকমতো অর্থ উপার্জন করতে পারেন না, বা অনেকে রয়েছেন অর্থ তো উপার্জন করেন কিন্তু তা জলের মতো খরচ হয়ে যায়। আর আমরা তখন ভগবানকে দোষারোপ করি যে ভগবান হয়তো আমাদের কপালে সুখ দেননি, ভগবান হয়তো কখনোই চান না আমরা সুখে শান্তিতে থাকি। এই রকম অনেক প্রশ্ন তখন আমাদের মনে জেগে ওঠে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ভগবানের ওপর কখনো বিশ্বাস হারাবেন না। মনে রাখবেন, আপনি পরিশ্রম করছেন, পরিশ্রম করে যান, কখনো ব্যর্থ হয় না। পরিশ্রমের ফল কখনো কিন্তু ব্যর্থ হয় না। পরিশ্রমের ফল আপনি একদিন না একদিন পাবেনই। তাই বন্ধুরা, আপনাদের একটা কথা বলবো, আপনারা যেমন মা লক্ষ্মীর পূজা আরাধনা করছেন, তারই সঙ্গে মনে বিশ্বাস রেখে মাকে স্মরণ করে যদি এই ছোট্ট জিনিসটি বালিশের তলায় রাখতে পারেন তো ফল পাবেন 100%। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এবছর কোজাগরী লক্ষ্মী পূজা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে এবং এই উপায়টি আপনারা কিভাবে করবেন। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখে জানাবেন। বন্ধুরা, এবছর অর্থাৎ ইংরাজি 2025 বাংলার 1432 বঙ্গাব্দের কোজাগরী লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হতে চলেছে ইংরাজির 6 অক্টোবর 2025, বাংলার 19শে আশ্বিন 1432 বঙ্গাব্দের সোমবার দিন। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির 6 অক্টোবর, বাংলার 1432 বঙ্গাব্দের 19শে আশ্বিন সোমবার দিবা 11টা বেজে 24 মিনিট থেকে। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিটি সমাপ্ত হবে ইংরাজি 7ই অক্টোবর 2025, বাংলার 1432 বঙ্গাব্দের 20শে আশ্বিন মঙ্গলবার দিবা 9টা বেজে 33 মিনিটে। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার নিশি পালন করতে হবে 6 অক্টোবর 2025 সোমবার দিন। এবছর কোজাগরী লক্ষ্মী পূজার ব্রত ও উপবাস পালন করতে হবে ইংরাজি 7 অক্টোবর 2025 মঙ্গলবার দিন। তো বন্ধুরা, এই উপায়টি আপনাদের 6 অক্টোবর 2025 সোমবার দিন রাত্রেবেলায় করতে হবে। এই উপায়টি করতে আপনাদের তিনটি জিনিস নিতে হবে: একটি 1 টাকার কয়েন, একটি এলাচ ও একটি লবঙ্গ। এই এলাচ ও লবঙ্গ একদম নিখুঁত নেবেন, কোনো ভাঙা ফাটা এলাচ বা লবঙ্গ নেবেন না। এই উপায়টি আপনারা করবেন আপনার বাড়ির প্রধান যিনি আয়কর্তা রয়েছেন, তিনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের মধ্যেই এই উপায়টি আপনাদের করতে হবে।
এই উপায়টি আপনারা সন্ধ্যাবেলায় করবেন। যখন আপনার বাড়িতে লক্ষ্মী পূজা করবেন ঠিক তখনই এই উপায়টি করবেন। এই উপায়টি শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করে করবেন। আপনার শরীর শুদ্ধ করে নেবেন। আর এই উপায়টি করার আগে অবশ্যই আপনার ঘরে ধূপ ধুনো দেখিয়ে নেবেন। তারপর আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মী দেবীর সামনে বসে হাত জোড় করে প্রার্থনা করবেন। মায়ের সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। তারপর এলাচ, লবঙ্গ ও 1 টাকার কয়েনে একটু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর এই তিনটি জিনিস মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দেবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা আরাধনা করবেন। মা লক্ষ্মীর বীজ মন্ত্র 108 বার জপ করবেন। মন্ত্রটি হল ওং মহালক্ষ্মী নমঃ। তারপর আপনি পূজা সেরে ঠাকুর ঘর থেকে চলে আসবেন। তারপর রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার ঠিক আগে আবারও ঠাকুর ঘরে যাবেন আর মা লক্ষ্মীর চরণে যে তিনটি জিনিস রেখেছিলেন সেই তিনটি জিনিস হাতে তুলে নেবেন। তারপর একটি শুদ্ধ পরিষ্কার লাল কাপড়ে এই তিনটি জিনিস বেঁধে নেবেন। তারপর এই পুটুলিটি আপনার বাড়ির যিনি প্রধান আয়কর্তা তার কপালে ঠেকিয়ে নেবেন। তারপর বাড়ির প্রধান আয়কর্তা যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের ভেতরে রেখে দেবেন। বন্ধুরা, বালিশের তলায় কিন্তু ভুল করেও রাখবেন না, বালিশের ভেতরে রেখে দেবেন। তারপর বন্ধুরা, এই বালিশে মাথা দিয়েই আপনার বাড়ির প্রধান আয়কর্তা তিনি কিন্তু ঘুমাবেন। অন্য কাউকে এই বালিশটি ব্যবহার করতে দেবেন না, অর্থাৎ এই বালিশে মাথা দিতে দেবেন না। শুধুমাত্র আপনার বাড়ির প্রধান আয়কর্তা এই বালিশে মাথা দিয়ে ঘুমাবেন। বন্ধুরা, এই জিনিসটি আপনারা এবছর কোজাগরী লক্ষ্মী পূজা থেকে আগের বছর কোজাগরী লক্ষ্মী পূজার দিন অবধি বালিশের মধ্যে রাখতে পারেন। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন এই উপায়টি করলে আপনারা বুঝতে পারবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের আয় উন্নতি হবে চোখে পড়ার মতো এবং আপনাদের সকল ইচ্ছে পূরণ হবে মায়ের কৃপায়। মায়ের কৃপায় ঘরে কখনো অন্নধনের অভাব হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।